এই ভিডিওটি শুধুমাত্র বাংলাদেশের অমুসলিমদেরকে উদ্দেশ্য করে, বিশেষ করে হিন্দুদেরকে। আমি শুধু দুইটি কথা বলবো। আপনারা যারা মনে করেন যে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করতে পারলে, যৌন হয়রানি করতে পারলে, তাদেরকে হেনস্থা করতে পারলে, পর্দাশীল মেয়েদের সাথে অনৈতিক সম্পর্ক করতে পারলে আপনারা ধর্ম উদ্ধার করে ফেলবেন আপনাদের। এখন আমার দুইটাই প্রশ্ন। একটা হচ্ছে, আপনার থেকে কেমন লাগবে যদি আপনার মা, বোন, আপনার মেয়েকে যদি ঠিক সেম কাজটা করা হয় তাদের সাথে? নিশ্চয় আপনাদেরকে ভালো লাগবে না। আর আপনারা সংখ্যা কতজন? আপনারা প্রতিযোগিতাভাবে যেভাবে ভাগুয়া লাভ ট্র্যাপ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসা, তারপরে অফিস, আদালত, গার্মেন্টস ফ্যাক্টরি, এবং কি গণপরিবহনে পর্যন্ত আপনারা ছোট বাচ্চা থেকে শুরু করে মহিলা পর্যন্ত কাউকে আপনারা যেখানে সুযোগ পান রেহাই দেন না। এখন আমরা 90% মুসলমানে যদি আমরা শুরু করি, আমাদের ছেলেরা যদি ঠিক সেম আপনাদের প্রাপ্যটা যদি ফিরিয়ে দেয়, ঠিক আছে, যদি মুসলিম ছেলেরা যদি বলে যে তারা যেটা করতেছে আমরাও এটা রিপ্লাই দিব, আপনারা কি টিকতে পারবেন? আপনাদের মা বোনরা কি নিরাপদে থাকবে? আপনারা যে খেলা শুরু করছেন উপরে থেকে ইশারা, তারপর আপনাদের সন্ত্রাসী সংগঠন ইসকন, ইসকন ইনশাল্লাহ বাংলাদেশে নিষিদ্ধ হবে। ইসকনের শেল্টারে, ভারতের শেল্টারে এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান, সুন্দরভাবে সহাবস্থান করুন। দেশটা সবার, পরিবার, সমাজ, রাষ্ট্র, এগুলিকে অস্থিতিশীল করবেন না, কারণ টিকতে পারবেন না।